শহর থেকে গ্রাম কিংবা দূর থেকে কোনো বাঙালি অধ্যুষিত এলাকা, রথের উৎসবের পর থেকেই মায়ের আবাহনের প্রস্তুতিতে ব্যস্ত আপামর বাঙালি। একাধিক ক্লাবে ইতিমধ্যেই শুরু হয়েছে খুঁটি পুজোর পর্ব। রবিবাসরীয় সকালে খুঁটি পুজোর আয়োজন বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটিরও। পূজা কমিটির আটান্নতম বর্ষে মায়ের আগমনে থাকছে বিরাট চমক। তবে প্রতি বছরের মতোই সাবেকিয়ানার সঙ্গে হাল ফ্যাশনের থিমের মেলবন্ধনকে সামনে রেখে মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ পরিকল্পনা বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির। শিল্পীর হাতের ছোঁয়ায় বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোয় মা এবার নবদুর্গা, জানালেন কমিটির সম্পাদক অজয় মণ্ডল।
আমাদের থিম আমরা সবসময় সাবেকিয়ানায় বিশ্বাস করি। আমাদের মণ্ডপে মায়ের যে সেই চিন্ময়ী, মায়ের যে মৃন্ময়ী রূপ, সেটাই আপনারা দর্শন পাবেন। নবরাত নবদুর্গা এবারে আমাদের মূল ব্যাপার, মূল আকর্ষণ নবরাত্রিতে সে নবদুর্গা। এবং মণ্ডপের ভেতরে যে রুরাল আর্টিসানরা গ্রামে, তারা প্রায় একশো জনের ওপর রুরাল আর্টিসান তিন মাস ধরে কাজ করছে। ধান পাট দড়ি দিয়ে সমস্ত হ্যান্ডিক্রাফট বানানো, সারা মণ্ডপ জুড়ে শোভা পাবে।
শতবর্ষের দোরগোড়ায় বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি নটি রূপে দেবীর পুজোর প্রস্তুতি তুঙ্গে। মণ্ডপ সজ্জাতেও থাকছে ধান ও পাটের কারুকার্য। খুঁটি পুজোতেও হল ধানের তৈরি অলঙ্কারে সাজানো দশভূজার প্রতীকী মূর্তি পুজো। পুজোয় সামিল গোটা এলাকা। এখন শুধু মা এলেই শুরু হবে উৎসব। প্রহর গুনছে আপামর বাঙালি।
দুর্গা উৎসবের এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বেলগাছিয়া কেন্দ্রীয় দুর্গোৎসব পুজো কমিটির। দুর্গোৎসব এবার আটানব্বইতম বর্ষে পদার্পণ করেছে এবং প্রতি বছরের মতো এবছরও সাবেকিয়ানা এবং থিমের মেলবন্ধনে তাদের পুজো হয়। আজকে এই দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর আয়োজন হয়ে গেল। পাড়ার প্রত্যেকে একে অপরের সঙ্গে হাতে হাত রেখে এই খুঁটি পুজো প্রতি বছরের মতো এবছরও পরিচালনা করছেন এবং এই পাড়ায় আজ থেকেই কার্যত দুর্গাপুজোর মেজাজে মেতে উঠেছে সাধারণ মানুষ। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.